হবে, বাঁচিয়ে রাখতে হবে। ওনার দ্বারা যে একশো জন মানুষ দৈনিক খায়, একশো জনের মানুষের একটা প্লেটের দানার ভাতের যদি সব ভাই আপনার যায়, এরা কয়জনে পায় ভাই? ওই পজিটিভ চিন্তা করেন, এই লোকটার বাচ্চারা এনে পাগল, এ দেন না সেটা। আমি কই রাইতে আমারে কইছে, আমি কই ভাই এর আপনি একটা ঘাট দিব, আপনি এরা খুব খুশি ঘাটটা দিতে চায় না। কয়, আচ্ছা ঠিক আছে যা মনে। সকালবেলা দিয়ে এই কথাটা আমি আপনি তো নিতে অনুমিত, আপনি যদি না করতেন আমি তো এনে যাইতাম না।
ভাই, ঘাট তো আসে না।
না ঘাট দিব, ওনার বানিশ করে দিয়ে দিব, ঠিক আছে। তো এই হইছে অবস্থা। অন্য কথা চেয়েছে পাগলের লোক কেউ রাগ করবেন না, এই পালা এই খারাপ, আমার লোকে হুদাই ফোনে শিখতে যায়,
যাক, এর অধিকার নেই বলছে ভাইয়া।
ঠিক আছে।
ছোট ভাই হিসেবে বলছে আপনার।
আবার পাঁচ মিনিট পরে ভুলে গেছে ভাই।
না আমার বড় ভাই, ভাই মিজান ভাই কিন্তু বড় ভাই। আমি আজ পর্যন্ত মিজান ভাইরে মিজান বলে আমি বলিনি, আমি বলতে পারবো, কিন্তু মিজান ভাইয়ের বয়স আছে পঁয়তাল্লিশ, আমার বড় ভাই।
হ্যাঁ,
আমি সবসময় আমি বলছি যে আমি আপনার ভাইয়ের মতো পাশে আছি, এর বয়স আছে। এখন ওই যে আমি মনে করি মিজান ভাই যে সম্পত্তি নিয়ে, আমার তো এই সম্পত্তি নাই এখন বর্তমানে যা আছে আমার শহরের ভিতরে হয়তো আমার কোথায় ইয়া আট শতাংশ জায়গা আছে শহরের মধ্যে, কিন্তু ওনার যে এরিয়া জুড়ে আছে, উনি যে অবস্থান আছে অবস্থানে আমি নাই। ওনার বয়সের দিক দিয়ে উনি আমার বড়, সম্পত্তির দিক দিয়ে, সম্পত্তি যা আছে সব দিক দিয়ে উনি আমার বড়, মন হিসাবে বড়, মানবিক মানুষ।
মিজান ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
ওনার পাশে দাঁড়াবেন, উনি আসলে যে কাজটা করছে।
ভাই, আপনি তো ওনার কাগজপত্র নিয়ে উকিলের কাছে গেছেন, কোর্ট কাছারি ধরেছেন, মানে কি বলছে তারা? মানে
ভাইয়া কাগজ রাইট আছে, কাগজ যদি রাইট না হইতো সাবমিট হওয়ার পরে কোর্ট এটাতে কি করতো না, অ্যাকসেপ্ট করতো না, মানে গ্রহণ করতো না।
রাইট আছে।
কোর্ট যখন দেখছে, আদালত যখন দেখছে যে না কাগজ রাইট আছে, তখন কিন্তু এটা তারা গ্রহণ করছে, মামলা প্রক্রিয়াধীন আছে। এখন বিষয়টা হচ্ছে কি, মামলার বিষয়টা একটু লেট হয়, তো সেই কারণে কি আমাদের চাঁদপুর তিন আসনের এমপি মানিক ভাই উনি বলছে যে অ্যাডভোকেট আকাশ ভাইকে বলে দিছে যেটা বৈশাখ যেন মিউচুয়াল করে দেয়, তাহলে যেন দ্রুত সমাধানটা হয়ে যায়, মামলাটা একটু লেট হবে।
বসে কি মিউচুয়াল হবে?
বসে আসলে মিউচুয়াল হইলে ভালো হয়, না হলে তো এটা আপনার আছেন, আপনারই বাঁচিয়ে রাখতে হবে।
ভাই, আমরা দেশবাসী কি তাহলে আশা করতে পারি যে ভাই তার জায়গাটা ফেরত পাবে?
বা উনি তো বলছে যদি আমি কাগজে মালিক না থাকি আমার কোনো আশা নেই, উনি ডাইরেক্ট বলছে আমার কোনো জোর নাই। আমাদের আশাবাদী, যেহেতু কোর্ট তার কাগজপত্রগুলো গ্রহণ করছে, মামলা প্রক্রিয়া দিন আছে, আশা করি আমরা পাবো। তবে আপনাদের এই সকল অবদান হচ্ছে আপনাদের যারা ঢাকা ইউটিউবার আছেন, যারা সংবাদকর্মী আছেন, চলতি চ্যানেল যারা আছেন, আসলে সব অবদান আপনাদের। মানে এই আপনাদের কারণে কিন্তু আমি মিজান ভাইয়ের চিনছি, আমিও তো যেতাম না, দেখতাম না মিজান ভাইয়ের কি কয়, কান্দে কিনলে।